আপনারা দেখেন গাইস আজকে আমাদের দুপুরের খাবারের তালিকাগুলা। এখানে হচ্ছে আমাদের সব পাহাড়ি খাবার, সেজন্য ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আছি এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শামুক। দেখেন গাইস, এই যে এখানে হচ্ছে দুই তিন প্রকার শামুক আছে, যেটা হচ্ছে রান্না করা হয়েছে নাপ্পি দিয়ে। দেখেন এই যে শীতলের তাপা দিয়ে আর কি। আর এদিকে আছে হচ্ছে এই যে আপনারা হচ্ছে হোনাপল অবশ্যই চিনেন, এটা হচ্ছে হোনাপলের কষি মানে শাকগুলো আর কি। এই যে দেখেন কেন দেখেন দূরে দূরে দেখেন, এই যে দেখেন এইগুলো হচ্ছে হোনাপলের কষি শাকগুলা মরিচ ভর্তা দিয়ে খাওয়া হচ্ছে। এইখানে আপনারা দেখেন এটা হচ্ছে লেলন পাতা। হ্যাঁ, এই যে বেশ কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম। আর এই যে গাইস এইগুলা দেখেন, এগুলা কি পাতা,
গাং ওজন, গাং ওজন নাকি কি বলে, আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, এটা আসলে অনেক মজা।
কি ওজন মজা।
হ্যাঁ,
এই যে গাইস দেখেন, আর এখানে হচ্ছে আছে আপনাদের one of the best special পাহাড়িদের খুবই জনপ্রিয় শুকরের মাংস। এই যে আর একটা দেখাও, এটা কি? এই যে এটা হচ্ছে জিরির কাঁকড়া, কি দিয়ে?
টক পাতা দিয়ে রান্না করা।
টকপাটা দিয়ে। গাইস দেখেন মানে অনেকগুলা খাবারের তালিকা আজকে আমাদের। আচ্ছা তুমি প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছো বলো?
আমি শাক খাইছি মরিচ ভর্তা দিয়ে, এখন একটা শামুক খাবো।
শামুক খাবা? ভাই তুমি নাকি বাদ দিয়ে শামুক খাইতে পারো না, একটু আগে বলছিলা, তাইলে এখন কিভাবে খাবা বলো?
হ্যাঁ, ঝোলটা খাচ্ছি আর কি।
জল দিয়ে, শামুকের জল দিয়ে। আচ্ছা এই যে গাইস দেখেন এখানে কয়েক প্রকার শামুক আছে।
হুম,
কাঁকড়া ট্রাই করে দেখো একটু। এই যে কাঁকড়া টকপাটা দিয়ে, জিরির কাঁকড়াগুলো তো এই সিজনে পাওয়া যায় না, অন্য কোনো সিজনে পাওয়া যায় না। তুমি এটা একটু ট্রাই করো না শুকুরের মাংসটা। আর এই যে গাইস মরিচ ভর্তা এখানে। আর এই যে এই শাকগুলো হচ্ছে আমার মাই খায়, দেখেন আমার মা খাচ্ছে, ওগুলো হচ্ছে উনি নিয়ে আসছে আর কি। এই যে আমি একটু দেখাই আমার মা কিভাবে খাচ্ছে। দেখেন এই যে মানে মরিচ ভর্তা দিয়ে পাতাগুলো খাওয়া হচ্ছে আর কি। দেখেন এই যে এখানে এক প্রকার শাক, তারপরে এখানে এক প্রকার শাক, এইখানে এক প্রকার শাক, মানে সবগুলা শাকের আইটেম। আর এখানে হচ্ছে শামুক, শুকুরের মাংস। এই যে দেখেন মা হচ্ছে এখন মরিচ ভর্তা দিয়ে খাবে, দেখছেন? ওয়াও। আসলে আমি এই শাকগুলো খাইতে পারি না, এগুলো হচ্ছে সব আমার মা খায় আর কি। দেখছেন কিভাবে খাচ্ছে? ওরে গাইস তুমি ট্রাই করো না এখনো শাকের অংশগুলা,
আমার খাওয়া শেষ, আর খাবো না।
শাক।
হুম,
আচ্ছা এই যে শুকরের মাংসটা একটু ট্রাই করো না তুমি গাইস। আর ভাতগুলা দেখেন, এগুলো
এটা বেশি মজা লাগতেছে আমার।
এগুলা কি শাক?
কোনগুলা?
এগুলা টকপাতা না?
টক পাতা দিয়ে কাঁকড়া।
আচ্ছা ভাতগুলা একটু বলো না তুমি, এগুলা কিসের ভাত এত?
এগুলো হচ্ছে নতুন ধানের চাউলের ভাত, অনেক মজা।
আপনারা দেখছিলেন আমরা হচ্ছে এই যে জমিতে ধান চাষ করছি, ওই ধানের চাউলগুলা দেখছেন দেখতে কিরকম লাগে। আহ শামুকগুলা দেখেন না গাইস আপনারা, বিশেষ করে আপনার এই পাতাগুলা, এগুলো হচ্ছে খুবই ডিফারেন্ট অ্যান্ড ইউনিক। হ্যাঁ এই যে আহ দেখেন মেরি শুধু খাচ্ছে আর খাচ্ছে, সে আমার দিকে তাকাচ্ছেই না। তুমি এত খাচ্ছ কেন? শামুক নাও না একটু। কি এখন কি নিবা? শুকুরের মাংস। ওরে শুকুরের মাংস কি তুমি রান্না করছো?
ইয়েস,
কিভাবে রান্না করছো?
মাংস যেভাবে রান্না করা হয় ওভাবে রান্না করছি।
শুকুরের মাংস তো অনেকভাবেই রান্না করা যায়।
অনেক গরম।
আহ মেরি এখন শুকুরের মাংস ট্রাই করতেছে। তুমি শামুকটা একটু ট্রাই করো না।
মর ইসিং নাই দি।